দোকানের মতো নরম তুলতুলে রুমালি রুটি এখন ঘরেতে। এই ঘরেতে নরম তুলতুলে রুমালি রুটি কিভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বিনা কড়াই ছাড়া আমি এই রুমালি রুটি গ্যাসেতে বানিয়েছি। নমস্কার বন্ধুরা, দুর্গাস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমার আজকের নিউ রেসিপি রুমালি রুটি। এই রুমালি রুটি কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই রুমালি রুটি তৈরি করার জন্য আমাকে নিয়ে নিতে হবে ময়দা। ময়দা নিয়ে নিয়েছি, সামান্য নুন, চিনি আর একটু সাদা তেল দিয়ে ময়ম দেওয়ার মতো একটু মেখে নিলাম। তারপরে দুধ নিয়েছি আমি, উষ্ণ গরম দুধ। ঠান্ডা দুধ নিলে কিন্তু হবে না, উষ্ণ গরম দুধ দিয়ে অল্প অল্পভাবে এটাকে মেখে নিতে হবে। মাখাটা আমি কিরমভাবে মাখছি সেটা ভালো করে দেখে নিন। অল্প অল্প দুধ দিয়ে খুব নরম নরম করে এটার একটা ডো তৈরি করে নিতে হবে, ভীষণই নরম। এটার মাখাটাই খুব ইম্পর্টেন্ট, মানে আপনারা ভালো করে না মাখলে রুটিটা অতটা নরম হবে না দোকানের মতো। আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এরকম মাখার পরও আবার এটার মধ্যে দুধ দিয়ে ভালো করে একদম তুলতুলে ডোটা হবে, একদম তুলতুলে, সেইভাবে আপনাকে কিন্তু এটা মেখে নিতে হবে। আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। অনেকটা সময় ধরে এই ময়দাটাকে মেখে নেবেন। মেখে নিয়ে আপনি এটাকে ঢাকা দিয়ে ঠিক এই রকম নরমটা হবে, তো সেই সময় আপনি ঢাকা দিয়ে রেখে দেবেন। রেখে দিয়ে মোটামুটি দু ঘন্টা এটাকে রেখে দিন। যতটা বেশি সময় রাখবেন তত রুটি আপনার ভালো হবে। আমি এটা দু ঘন্টা রেখে দিয়েছি। তারপরে তুলে আবার এটাকে মেখে নিলাম। দেখুন মাখাটা যতটা নরম তুলতুলে হবে, রুটিও কিন্তু ঠিক ততটাই নরম তুলতুলে হবে, সেটা মনে রাখবেন। আমি এরকম ছোট ছোট, যেরকম রুটির লেচি করি সেরকম নয়, তার থেকেও ছোট ছোট লেচি করে এটাকে অনেক পাতলা করে বেলে নিতে হবে, খুব পাতলা। যেরকম দোকানে রুটি পাতলা থাকে রুমালি রুটি, ঠিক সেই রকম পাতলা করে আমি এখানে বেলে নেব। একটু প্রেশার দিলেই দেখবেন ওরকম বেলা হয়ে যাচ্ছে। আর চাটুতে করেছি, চাটুর আঁচটা যেন একদম পুরো ধোয়া ওঠা থাকে, প্রচুর গরম চাটু থাকবে তখনই সঙ্গে সঙ্গে এটা কিন্তু আঁচ কমিয়ে করলে শক্ত হয়ে যাওয়ার চান্স থাকবে। এটা একদম গরম চাটুতে সঙ্গে সঙ্গে দিয়েই নামিয়ে নিতে হবে। ঠিক আমি যেইভাবে ভাজছি সেইভাবে আপনি করে নেবেন।
খুব পাতলা করে বেলতে হবে। এইভাবে করে নিলেই আপনি দোকানের মতো রুমালি রুটি ঘরেতেই পেয়ে যাবেন। দেখুন হালকা আছে, খুব বেশি এই রুটিগুলো কিন্তু ফুলবে না, কিন্তু এরকমই হবে। দেখুন একদম নরম তুলতুলে রুমালি রুটি। আমি এটা তরকার সাথে পরিবেশন করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো তরকারির সাথে এটা খেতে পারেন। এই তরকার রেসিপিও যদি দেখতে চান আমি তাহলে ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। আর এটা খেয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এই রুমালি রুটি। অবশ্যই আপনারা বাড়িতে এটাকে করবেন। Thank you.